গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
তো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মানে আগামী 24 ঘন্টা উত্তরবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ারে যেমন মাঝারি বৃষ্টির কথা বলেছে, একই রকমভাবে উত্তর দিনাজপুরে কিন্তু এই আজকের দিনে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি জলপাইগুড়িতে কিন্তু একটা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলার ক্ষেত্রে এবং মালদা জেলার ক্ষেত্রে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজকের যে 24 ঘন্টা রয়েছে, আগামী 24 ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চাষি ভাইদের কিন্তু বলা হয়েছে কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রাখতে।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি তথ্য অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 20শে জ্যৈষ্ঠ বুধবার 4 জুন 2025 নবমী তিথি। চলুন জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার মনোবাসনা পূর্ণ হওয়ার যোগ থাকছে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় অগ্রগতি হবে, পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার শুভযোগ দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকার ফাটকা বা লটারি প্রাপ্তি হওয়ার শুভযোগ থাকছে আজকের দিনটিতে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেমে সফলতা, বিবাহের যোগাযোগ হওয়ার শুভযোগ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে স্বাস্থ্যহানি হবার এবং আঘাতপ্রাপ্তির যোগ থাকছে। কন্যা রাশির জাতক জাতিকার সমালোচনা থেকে দূরে থাকাটা খুব প্রয়োজন, কর্মব্যস্ত থাকুন। তুলা রাশির ক্ষেত্রে মানসিক অস্থিরতা বৃদ্ধির, দুশ্চিন্তা বৃদ্ধির যোগ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পদোন্নতি হবার, যশ সম্মান প্রাপ্তি হবার শুভযোগ রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধির, সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে। মকর রাশির ক্ষেত্রে ভাতৃ বা জ্ঞাতি বিরোধ এবং পারিবারিক অশান্তি হবার অশুভযোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে সম্পদ, সম্পত্তি, জমি জায়গা নিয়ে চিন্তা বৃদ্ধি হবার অশুভযোগ রয়েছে। মীন রাশির ক্ষেত্রে শুভবুদ্ধির জাগরণ হবে।
দেখে নিন গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
প্রতিদিন রায়গঞ্জ শহরে বাড়ছে চুরির ঘটনা, একের পর এক সামনে আসছে চুরির রোমহর্ষক ভিডিও। আর এবার শহরবাসীর সুরক্ষায় বিশেষভাবে এগিয়ে এলো রায়গঞ্জ থানা। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে রায়গঞ্জ পুলিশের পক্ষ থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে শহরের বাসিন্দারা চিকিৎসা বা অন্য কোনো কারণে শহর থেকে বাইরে গেলে রায়গঞ্জ থানায় যোগাযোগ করতে বলা হয়েছে। সেক্ষেত্রে রায়গঞ্জ থানার পক্ষ থেকে সেই সকল বাড়ির ওপর বিশেষভাবে নজরদারির ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে ওই পোস্টটিতে। এই সংক্রান্ত যোগাযোগ নম্বরও দেওয়া হয়েছে উল্লিখিত পোস্টে। বিষয়টি নজর কেড়েছে নেটিজেনদের। শ্বশুর বাড়ি থেকে বধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃত স্বামীর নাম শাহেদুর আলী, বাড়ি নওদা গ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর এলাকায়। গত বৃহস্পতিবার দুপুর 12টায় উদ্ধার হয় বধূর ঝুলন্ত দেহ। এরপরে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ করে মৃতার পরিবার। এরপরে অভিযুক্ত স্বামীকে মঙ্গলবার গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। এদিন ধৃতের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। মঙ্গলবার রায়গঞ্জের বিধায়কের কার্যালয়ে প্রায় 50-এর অধিক মহিলা বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করলেন। যোগদানকারীদের হাতে দলের পতাকা তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রসঙ্গত উল্লেখ্য, যোগদানকারীদের মধ্যে কামিনী কবিরাজ নিজেকে বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজের আত্মীয় হিসেবে পরিচয় দেন। তার কথায় মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কর্মযজ্ঞে শরিক হতে তাদের এই যোগদান। যদিও যোগদানকারী কামিনী কবিরাজকে নিজের আত্মীয় বলে মানতে নারাজ জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ। তার কথায় রায়গঞ্জের বিধায়ক বিজেপিতে যোগদানের চেষ্টা করছেন। ফের একবার আন্দোলনের পথে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় শাখা। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মচারীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও এই আন্দোলনের ফলে অচলাবস্থা সৃষ্টি হয়েছিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। মূলত অশিক্ষক কর্মচারী নেতা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগের সাসপেনশনের প্রত্যাহার সহ উপাচার্যের বিরুদ্ধে দুর্নীতি, মিথ্যা দোষারোপ এবং ভয় প্রদর্শনের বিরুদ্ধে এই অবস্থান বিক্ষোভ বলে জানান আন্দোলনকারীদের পক্ষে সুবীর চক্রবর্তী। তবে এই আন্দোলনকে কর্মবিরতি বলে মানতে নারাজ তিনি। সামান্য ঝড় বৃষ্টির পরেই হেমতাবাদে ব্যাহত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকছে বিভিন্ন এলাকা। হাঁসফাঁস গরমে অতিষ্ঠ হয়ে পড়ছেন হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা। তারই প্রতিবাদে হেমতাবাদের বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে 5 দফা দাবিতে স্মারকলিপি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরাইয়া বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। বিশ্ব বাইসাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা।
বিশ্ব বাইসাইকেল দিবসের সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দান। ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানের বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে ঘোরেন। বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়। বর্তমান গতির যুগে স্ট্রেস রিলিফ করতে বাইসাইকেলের প্যাডেলে পা রাখার বার্তা দিলেন পর্বতারোহী দেবাশিস বিশ্বাস। কলকাতা শহরকে দূষণ মুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন সাইকেল প্রেমীদের। আসন্ন ঈদ উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ থানায়। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, জনপ্রতিনিধি ও ইমাম মোয়াজ্জেমদের নিয়ে এই বৈঠক করা হয়। মূলত নির্বিঘ্নে ঈদ উৎসব সম্পন্ন করার পাশাপাশি অপ্রীতিকর ঘটনা রুখতে আলোচনা করা হয়। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। রাজ্যে পুলিশ আক্রান্ত, সরকারি কর্মচারীরা আক্রান্ত, রাজ্য জুড়ে চলছে অভিনব থ্রেট কালচার। এই অভিযোগ তুলে সরব হলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। মঙ্গলবার রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে অন্যায়ভাবে সরকারি কর্মচারীদের বদলি, ভীতি প্রদর্শন, অবিলম্বে সপ্তম বেতন কমিশন রূপায়ণ, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান সহ একাধিক দাবি ছাড়াও পুলিশ আধিকারিকদের ওপর পরিচিত আক্রমণের প্রতিবাদে এক ডেপুটেশন কর্মসূচি পালন করে বামপন্থী কর্মচারী ইউনিয়ন। সংগঠনের জেলা সম্পাদক আশিস কর জানান, অবিলম্বে রাজ্য জুড়ে এই থ্রেট কালচার বন্ধ করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।